হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nishi's Tiny World. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো বেশি কথা বলবো না, আজকে আমার ভিডিওটি শুরু করে দেই। প্রথমেই আমি এখানে দুই কাপ চাল নিয়ে নিয়েছি এবং হাফ কাপ ডাল নিয়ে নিয়েছি এবং এখানে পরিমাণ মতো সব কিছু মরিচ, হলুদ, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ এবং আদা রসুন বাটা দিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবার হাতে মেখে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব চাল এবং ডালের সঙ্গে। তাহলে এই যে এখন আমি তেলটা দিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে আমি এখানে পাঁচ কাপ পরিমাণ পানি দিয়ে দিব। এখন এখানে কিছু এলাচ, দারচিনি দিয়ে দিলাম। কিছু নেড়ে চেড়ে আমি রান্নাটা বসিয়ে দেব। যেহেতু আমি রাইস কুকারে রান্নাটা করছি, তো আমি রাইস কুকারের লাইনটা অন করে দিব এবং কিছুক্ষণ পর পর দেখব যে কী অবস্থা। একটু ঢাকনাটা সরিয়ে নেড়ে দিব যাতে নিচটায় লেগে না যায়। আবার ঢাকনা দিয়ে দেব। দেখুন এখন আমার খিচুড়িটা নাইনটি পারসেন্ট বয়েল হয়ে গেছে। এটা এখন দেখতে একটু মাখা মাখা আঠালো টাইপ মনে হলেও এটা কিন্তু শেষ পর্যন্ত ঝরঝরে হয়েছিল খিচুড়িটা, আর স্বাদ কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট হয়েছিল। তো দেখুন, আমি একটু ঢাকনাটা সরিয়ে মাঝে মাঝে নেড়ে দিব যাতে নিচটায় লেগে না যায়। দেখুন আমার খিচুড়িটা কতটা সুন্দর কালার এসেছে এবং কতটা ঝরঝরে হয়েছে এবং স্বাদেও কিন্তু অনেক ভালো হয়েছে। এখন আমি একটু আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিলাম খিচুড়িটা। তো আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।